এক সিভিক ভলেন্টিয়ার যা অ্যালাউ হয় না, আর তার সঙ্গে একটা মরা পুলিশ। কর্পোরেশনে যেরকম ভাবে বাক্স লুট হয়েছিল, এখানে ভোট করে গিয়ে এখানে পারলো ভালো, না পারলো ওই বাক্স। এছাড়া আমরা বুঝে গেছি এই এটা একটা ছেলে খেলা ছাড়া কিছু হচ্ছে না।
মানুষ দেখছে, গণতন্ত্র প্রিয় যারা মানুষ, যারা ভোটার, তারা দেখছে কিভাবে ভোটটা হচ্ছে, পিসফুল ভোট হচ্ছে এবং শান্তিপ্রিয় ভোট হচ্ছে।
ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার বিভিন্ন বুথ ঘুরে পরিস্থিতি খতিয়ে দেখছেন ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়িকা শিখা চ্যাটার্জি। জলপাইগুড়ি জেলার ডাবগ্রাম দু নম্বর গ্রাম পঞ্চায়েতের শান্তিনগর প্রাথমিক বিদ্যালয় উনিশ বাই ছেচল্লিশ এবং উনিশ বাই সাতচল্লিশ নম্বর বুথে চলছে শান্তিপূর্ণ ভোট। এই বুথটিও পরিদর্শন করলেন ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জি। এদিকে বুথের সামনে শিখা চ্যাটার্জি আসতেই তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের প্রার্থী সাগর মোহন্ত পা ছুঁয়ে প্রণাম করেন। এটাকে ভনিতা বলে কটাক্ষ করে বুথ কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী ছাড়া সিভিক ভলেন্টিয়ার দিয়ে ভোট করানো হচ্ছে বলে এমনটাই অভিযোগ করেন বিধায়িকা। তার আশঙ্কা ভোট লুট হওয়ার। পাশাপাশি বিধায়িকার আরও অভিযোগ, তৃণমূলের ব্যাচ পরে বুথের ভেতরে ঢুকে পড়ছেন তৃণমূল কর্মীরা। তাই এই বিষয়গুলি নিয়ে রাজ্যপালকে ফ্যাক্স করবেন বলে জানান তিনি। অন্যদিকে বিধায়িকার অভিযোগকে নস্যাৎ করে সাগর মোহন্তের বক্তব্য, শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতেই ভোট হচ্ছে।
মানে পশ্চিমবঙ্গে ভোট মানে প্রহসন। আমরা ভেবেছিলাম হয়তো সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট হবে, মানুষ তার গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করতে পারবে, কিন্তু এখন দেখলাম ওই এক সিভিক ভলেন্টিয়ার যা অ্যালাউ হয় না ইলেকশনে, যেটা নাকি অ্যালাউ নেই, যে যেটা গণতন্ত্র মানে অধিকারটাকে খর্ব করা এটা, আর তার সঙ্গে একটা মরা পুলিশ, মানে কোনো ব্যাপার না, ভোটটা কোনো ব্যাপার না, এখানে ছেলে খেলা হবে। তারপরে এরপরে কর্পোরেশনে যেরকম ভাবে বাক্স লুট হয়েছিল, এখানে ভোট করে গিয়ে এখানে পারলো ভালো, না পারলো ওই বাক্স লুট হবে। এছাড়া আমরা বুঝে গেছি। সুতরাং এই এটা একটা ছেলে খেলা ছাড়া কিছু হচ্ছে না। তারপরে এখানে তেরোশো সামথিং ভোটার, এত বড় একটা লাইন, কোনো অক্সিলারি বুথ এখানে দেওয়া হয়নি, মানুষজন কষ্ট পাচ্ছে রীতিমতো দাঁড়িয়ে দাঁড়িয়ে। ভোট মানে এটা ভোট হচ্ছে না। আমি যা দেখতে দেখে গেলাম আঠেরোতে যা হয়েছিল আপনারা অনেকেই জানেন, অনেক মিডিয়া এখানে ছিল, মিডিয়াতে প্রকাশ করা হয়নি, সেটা পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে সেগুলো বার করা হয়নি, কিন্তু এখানে সাংঘাতিকভাবে ভোট লুট হয়েছিল এবং ফিজিক্যালি অ্যাসাল্ট করা হয়েছিল আমাকে এখানে, আমাকে এবং অনেকে মার খেয়েছিল, অনেক কর্মীরা আমার। তো এখানে আবারও তো সেই পজিশনে এসে গেছে। এখানেও মনে হয়, আমার মনে হচ্ছে যা সিচুয়েশন, এখানেও সেই অবস্থাই হবে।
দিদি, আশঙ্কা করছেন নির্বাচন কমিশনকে অভিযোগ জানাবেন যে এখানে কোনো সেন্ট্রাল বাহিনী দেওয়া হয়নি?
একশো বার আমি তো জানাবো, তো আমি রাজ্যপালকে জানাবো, রাজ্যপালকে আমি একটু পরে ফ্যাক্স করে পাঠিয়ে দেবো। রাজ্যপালকে আমি জানাবো যে এখানে কোনো সেন্ট্রাল ফোর্স নেই, এটা স্পর্শকাতর বুথ, স্পর্শকাতরের জন্য বারবার এখানে আবেদন করা হয়েছে। ডাবগ্রাম ফুলবাড়ি শুধুমাত্র শুধু শান্তিনগর নয়, ডাবগ্রাম ফুলবাড়ি এলাকা, ডাবগ্রাম ওয়ান বলুন, এদিকে ফুলবাড়ি বলুন, সবই তো স্পর্শকাতর। ফুলবাড়িতে ইয়ে হয়েছে, রিপোলিং হয়েছিল, আপনারা জানেন। সেই সেই ফুলবাড়িতে সেখানেও সেই ওই সিভিক ভলেন্টিয়ার আর ওই একটা পুলিশ দিয়ে ভোট হয়েছে।
প্রথমত বলে নেই, আমরা তৃণমূল কংগ্রেসের আমি উনিশের পঁয়তাল্লিশ পাটের প্রার্থী এবং সাংগঠনিক দিক থেকে জলপাইগুড়ি জেলা সম্পাদক আমি সাগর মোহন। তো মানুষ দেখছে, গণতন্ত্র প্রিয় যারা মানুষ, যারা ভোটার, তারা দেখছে কিভাবে ভোটটা হচ্ছে, পিসফুল ভোট হচ্ছে এবং শান্তিপ্রিয় ভোট হচ্ছে। আর যারা গণতন্ত্রকে আগে থেকেই বিশ্বাস করেনি বা করে না, তাদের মুখ দিয়ে এইসব কথা বাড়াবে, ফলে সেই কথায় আমাদের কোনো যায় আসে না। আমরা সুষ্ঠু গণতন্ত্র পরিবেশের মধ্য দিয়ে ভোট হচ্ছে এবং আমাদের বিভিন্ন যারা সাংগঠনিক দলগুলো আছে, সিপিএম, বিজেপি এবং কংগ্রেস, আমরা প্রত্যেকটা প্রার্থী এখানটা গণতন্ত্রের উৎসব হচ্ছে। কিন্তু কেউ এসে যদি একটা উস্কানিমূলক কথাবার্তা বলে যায়, সেটা তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে বলেছে, কিন্তু তৃণমূল এটাতে বিশ্বাস করে না। সুন্দর পরিবেশের মধ্য দিয়ে ভোটটা হচ্ছে।
দলীয় প্রতীক লাগিয়ে ভিতরে ঢোকা হচ্ছে এরকম অভিযোগ করছেন বিধায়িকা।
প্রথমত উনি করবেই, কিন্তু আপনারা কি দেখছেন কোনো প্রতীক আছে? আমার মনে হয় নেই, প্রতীক নেই। ও বিরোধী দলের বক্তব্য বিরোধীই হয়, ওরা কখনো কোনো দলের পক্ষে সুনাম বলবে সেটা আশা করা যায়।
আপনার নাম?
আমার নাম সাগর।